আরাফার দিবসে পাঁচটি বিশেষ ফজিলত আছে। আরাফার দিনের কয়টা ফজিলত আছে? আরাফা দিবসের পাঁচটি বিশেষ ফজিলত রয়েছে। নাম্বার ওয়ান, এক নাম্বার এটি হলো তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে সেরা এবং শ্রেষ্ঠ দিন। দুই নাম্বার হচ্ছে আরাফার দিন হলো সেই দিন যেই দিনে আল্লাহ তাআলা ইসলামের সকল বিধানকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ এই দিবসেই বিদায় হজে নবীদের কাছে আয়াত নাজিল করেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপরে আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম, আর আমি রাজি হয়ে খুশি হয়ে ইসলামকে তোমাদের জন্য মনোনীত দিন করে দিলাম। আরাফার এই দিন এটি হচ্ছে ইসলামকে পরিপূর্ণ করার দিন। কিছু ইহুদিরা একবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, হে ওমর, তোমাদের কোরআনের ভেতরে এমন একটি আয়াত আছে, এই আয়াত যদি আল্লাহ তোমাদের উপরে নাজিল না করে আমাদের ইহুদি জাতির উপরে নাজিল করতেন, তাহলে এই আয়াত নাজিলের দিনটাকে আমরা ঈদের দিন বানিয়ে ফেলতাম। ওমর রাদিয়াল্লাহু আনহু এই ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা আল্লাহর কিতাবের কোন আয়াতের কথা বলছো? ইহুদিরা বলল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতের কথা বলছি। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ইহুদিরা শোনো, আমরা ঈদের দিন বানানো লাগবে না, এই দিনটাই এমনি ঈদের দিন। কারণ নবীজি আরাফার দিবসে যেদিন উপস্থিত হয়েছিলেন আর এই আয়াত যেদিন নবীজির কাছে নাজিল হয়েছিল সেই দিনটা ছিল ইয়াউমুল জুমআ, জুমার দিন। আর জুমার দিনকে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য এমনিতেই সাপ্তাহিক ঈদের দিন বানিয়ে দিয়েছে। আরাফা দিবসের দুই নম্বর ফজিলত হলো এই দিনে আল্লাহ ইসলামের বিধানকে পরিপূর্ণ করেছেন। তিন নম্বর ফজিলত হলো এই দিবসে একটি রোজা আছে। আল্লাহ নবী বলেছেন, সিয়ামু ইয়াউমে আরাফাতা আহতাসিবু ইলা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহ নবী বলেছেন, আরাফার দিবসে যে ব্যক্তি রোজা রাখবে, আমি আশা করি এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা ওই ব্যক্তির পূর্ববর্তী বছর এবং পরবর্তী বছর, অর্থাৎ আগের এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
আরাফা দিবসের চার নম্বর ফজিলত হলো, এই দিবসে আল্লাহ তাআলা এত সংখ্যক গুনাহগারদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। বছরের অন্যান্য কোনো দিনে আল্লাহ এত সংখ্যক গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্তি দেন না। আল্লাহু আকবার। আরাফা দিবসের পাঁচ নম্বর ফজিলত হলো, আল্লাহর নবী বলেছেন, খায়রুদ দুআ দুআ ইয়াউমে আরাফা, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দোয়া। আরাফা দিবসে বান্দা যখন দোয়া করে আল্লাহ সেই দোয়া কবুল করে। এই মোট কয়টা ফজিলতের কথা বললাম? পাঁচটা ফজিলতের কথা। কোন দিন বলেন, কোন দিন? এই আরাফার দিন আছে জিলহজের প্রথম দশক বা প্রথম দশ দিনের ভেতরে। সুবহানাল্লাহ।